Hello friend, welcome welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখতে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার এক, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর অপশন বি ধর্মপাল এবং নালন্দা বিশ্ববিদ্যালয় কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেছিল। কোশ্চেন নাম্বার দুই, দাগ এবং হুলিয়া প্রথা কে প্রচলন করেছিল? উত্তর option D Alauddin Khalji. Question number তিন, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? উত্তর অপশন ডি ফিরোজ শাহ তুগলককে। কোশ্চেন নাম্বার চার, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর অপশন বি উড়িষ্যায়। কোশ্চেন নাম্বার পাঁচ, হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? উত্তর অপশন এ দিল্লিতে। কোশ্চেন নাম্বার ছয়, পৃথিবীর যমজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর অপশন বি শুক্র গ্রহকে এবং শুক্র গ্রহ হচ্ছে সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ। কোশ্চেন নাম্বার সাত, বাজারের শহর কাকে বলা হয়? উত্তর অপশন বি কায়রোকে এবং কিউবাকে বিশ্বের চিনির পাত্র বলা হয়। কোশ্চেন নাম্বার আট, পার্বত মুশিক কাকে বলা হয়? উত্তর অপশন সি শিবাজিকে। কোশ্চেন নাম্বার নয়, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটা? উত্তর অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান, আর এটা উত্তরাখণ্ডে অবস্থিত। কোশ্চেন নাম্বার দশ, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তর অপশন এ জয়নাল আবেদিনকে এবং হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। কোশ্চেন নাম্বার এগারো, মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটা? উত্তর অপশন ডি হৃৎপিণ্ড। কোশ্চেন নাম্বার বারো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন এ উনিশশো আটচল্লিশ সালে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা। কোশ্চেন নাম্বার তেরো, প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? উত্তর অপশন বি ভানু আথাইয়া এবং জি শঙ্কর করুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল। কোশ্চেন নাম্বার চোদ্দো, কণিক উপাধি কে ধারণ করেছিল? উত্তর অপশন এ অজাতশত্রু এবং সৈনিক উপাধি বিম্বিসার ধারণ করেছিল এবং অমৃতাঘাত উপাধি বিন্দুসার ধারণ করেছিল।
কোশ্চেন নাম্বার পনেরো, আরবিআইয়ের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? উত্তর অপশন বি মুম্বাই এবং এই আরবিআই উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠা হয়। কোশ্চেন নাম্বার ষোলো, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? উত্তর অপশন ডি উনিশশো একত্রিশ সালে। কোশ্চেন নাম্বার সতেরো, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর option A Fazlul Huq. Question number আঠেরো, সনাতনপন্থীর সংস্কারক কাকে বলা হয়? উত্তর অপশন এ বিদ্যাসাগরকে। কোশ্চেন নাম্বার নাইনটিন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেছিল? উত্তর অপশন বি সতেরোশো উনচল্লিশ সালে এবং এই নাদির শাহ সতেরো বার ভারত আক্রমণ করেছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, বঙ্গভঙ্গ কত সালে শুরু হয়েছিল? উত্তর অপশন এ উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের আমলে এবং উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল লর্ড রিপনের আমলে। Question number twenty one, school book society কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর option A David Hare. Question number twenty two, শিবাজির রাজ্য অভিষেক কবে হয়েছিল? উত্তর অপশন ডি ষোলোশো ছিয়াত্তর সালে এবং রায়গড় ছিল শিবাজির রাজধানী। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তর অপশন বি যতীন্দ্রনাথ মুখার্জি এবং আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলা হয়। Question number twenty four, Genghis Khan কবে ভারত আক্রমণ করেছিল? উত্তর অপশন বি বারোশো একুশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন ডি আঠারোশো পঁচাশি সালে মুম্বাইয়ে। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? উত্তর অপশন এ গোদাবরীকে এবং এছাড়াও গোদাবরীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। কোশ্চেন নাম্বার সাতাশ, আলোকবর্ষ কিসের একক? উত্তর অপশন বি দূরত্বর। কোশ্চেন নাম্বার আঠাশ, কালো সীসা কাকে বলা হয়? উত্তর অপশন সি গ্রাফাইটকে এবং কয়লাকে কালো হীরা বলা হয়। কোশ্চেন নাম্বার উনত্রিশ, গমনে সক্ষম একটি উদ্ভিদ হলো নিচের কোনটি? উত্তর অপশন ডি ভলভক্স এবং গমনে অক্ষম প্রাণী হলো স্পঞ্জ। কোশ্চেন নাম্বার থার্টি, মানব দেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তর অপশন বি বারো জোড়া বা চব্বিশটা। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? উত্তর অপশন ডি ইয়াংসিকিয়াং এবং ভলগা হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী। কোশ্চেন নাম্বার থার্টি টু, কালীবঙ্গান কোথায় অবস্থিত? উত্তর অপশন বি রাজস্থানে এবং লোথাল গুজরাটে অবস্থিত এবং পানিপথ হরিয়ানায় অবস্থিত এবং নাথুলা গিরিপথ সিকিমে অবস্থিত। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, পৃথিবীর প্রাচীনতম রাজধানী কোনটা? উত্তর অপশন ডি দামাস্কাস, আর এটা সিরিয়ার রাজধানী।
কোশ্চেন নাম্বার থার্টি ফোর, কোন প্রাণী সালোক সংশ্লেষে সক্ষম? উত্তর অপশন বি ইউগ্লিনা এবং Chrysomoeba. Question number thirty five, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশন কে? উত্তর অপশন বি রমা দেবী এবং সুকুমার সেন হচ্ছেন ভারতের প্রথম নির্বাচন কমিশন। কোশ্চেন নাম্বার ছত্রিশ, দিলওয়ারা মন্দির কোন ধর্মের? উত্তর অপশন সি জৈন ধর্মের এবং এই দিলওয়ারা মন্দির রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত। কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভারের উদাহরণ? উত্তর অপশন সি তৃতীয় শ্রেণীর liver. Question number thirty eight, Kolkata কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিল? উত্তর option A Chittaranjan Das. Question number thirty nine, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অপশন সি ফ্রান্সের লিওন শহরে এবং উনিশশো তেইশ সালে ইন্টারপোল প্রতিষ্ঠা হয়। কোশ্চেন নাম্বার ফর্টি, পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি উড়িষ্যায় এবং এছাড়াও উড়িষ্যায় চিল্কা হ্রদ অবস্থিত। কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেছিল? উত্তর option D James Prinsep. Question number forty two, ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটা? উত্তর অপশন বি হোসেন সাগর এবং সিদ্রাপং হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র এবং তারাপুর হচ্ছে ভারতের প্রথম পরমাণু কেন্দ্র এবং অপসরা হচ্ছে ভারতের প্রথম পরমাণু চুল্লি। কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? উত্তর অপশন সি যকৃৎ থেকে। কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, ভারতীয় নৌসেনা দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি চারে ডিসেম্বর এবং আটই অক্টোবর ভারতীয় বায়ুসেনা দিবস পালিত হয় এবং পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন কোথায় হয়? উত্তর অপশন সি সুরাটে উনিশশো সাত সালে। Question number forty six, Irani trophy কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন ডি ক্রিকেট এবং ডুরান্ড কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত এবং আগা খান কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। কোশ্চেন নাম্বার সাতচল্লিশ, গীত গোবিন্দ কোন ভাষায় রচনা হয়? উত্তর অপশান ডি সংস্কৃত ভাষায়। আর এটা জয়দেব রচনা করেছিল এবং জয়দেব ছিল লক্ষণ সেনের সভাকবি। কোশ্চেন নাম্বার ফর্টি এইট, বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি চোদ্দোই নভেম্বর এবং চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার ফর্টি নাইন, কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? উত্তর অপশন ডি বিজ্ঞান।
কোশ্চেন নাম্বার পঞ্চাশ, গোবর গ্যাসের প্রধান উপাদান কোনটা? উত্তর অপশন এ মিথেন এবং বিউটান হচ্ছে এলপিজি গ্যাসের প্রধান উপাদান। কোশ্চেন নাম্বার একান্ন, ক্লোরোফিলে কোন ধাতু পাওয়া যায়? উত্তর অপশন ডি ম্যাগনেসিয়াম ধাতু। কোশ্চেন নাম্বার বাহান্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর অপশন বি মধ্যপ্রদেশে। কোশ্চেন নাম্বার তিপ্পান্ন, হরপ্পার কোন অঞ্চলে ধান চাষ হতো? উত্তর অপশন সি লোথাল অঞ্চলে। এবং এই হরপ্পা সভ্যতা উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি আবিষ্কার করেছিল। কোশ্চেন নাম্বার চুয়ান্ন, বিশ্ব বাণিজ্য সংস্থার পুরাতন নাম কি? উত্তর option A GATT. Question number পঞ্চান্ন, ডাক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর option D cricket. Question number ছাপ্পান্ন, ইনসুলিনে কোন ধাতু উপস্থিত থাকে? উত্তর অপশন এ জিঙ্ক ধাতু। কোশ্চেন নাম্বার সাতান্ন, লোহিত রক্ত কণিকার গড় আয়ু কতদিন? উত্তর অপশন বি একশো কুড়ি দিন। এবং শ্বেত রক্ত কণিকার গড় আয়ু হচ্ছে এক থেকে পনেরো দিন। কোশ্চেন নাম্বার আটান্ন, উনিশশো উনসত্তর সালে ভারতের কয়টি ব্যাংকে জাতীয়করণ করা হয়? উত্তর অপশন বি চোদ্দোটা। কোশ্চেন নাম্বার উনষাট, কোন বন্দরটি ভারতের পূর্ব উপকূলে অবস্থিত? উত্তর অপশন ডি পারাদ্বীপ বন্দর, আর এটা উড়িষ্যায় অবস্থিত। কোশ্চেন নাম্বার ষাট, অভিনব ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর option D B D Savarkar. Question number একষট্টি, বাণভট্ট কোন সম্রাটের সভাকবি ছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও। এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার বাষট্টি, কত সালে নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর অপশন এ উনিশশো বিরাশি সালে এবং নাবার্ডের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। কোশ্চেন নাম্বার তেষট্টি, মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? উত্তর অপশন বি ব্রহ্মপুত্র নদীতে। কোশ্চেন নাম্বার চৌষট্টি, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমারেখা? উত্তর অপশন বি ভারত এবং চীন। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, ভারত ও পাকিস্তানের সীমারেখা হচ্ছে রেড ক্লিফ লাইন এবং পাকিস্তান এবং আফগানিস্তানের সীমারেখা হচ্ছে ডুরান্ড লাইন। কোশ্চেন নাম্বার পঁয়ষট্টি, চেঙ্গিস খানের প্রকৃত নাম কি? উত্তর অপশন সি তেমুচিং।
কোশ্চেন নাম্বার ছেষট্টি, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? উত্তর অপশান ডি ফ্যাদোমিটার যন্ত্র দিয়ে। কোশ্চেন নাম্বার সাতষট্টি, পৃথিবীর চিনির বাটি কাকে বলা হয়? উত্তর অপশান বি কিউবাকে। কোশ্চেন নাম্বার আটষট্টি, সিঙ্গালীলা অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর অপশান বি দার্জিলিং জেলায়। কোশ্চেন নাম্বার ঊনসত্তর, ফল সংক্রান্ত বিদ্যাকে কে বলা হয়? উত্তর option B pomology. Question number সত্তর, অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম? উত্তর অপশান ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কোশ্চেন নাম্বার একাত্তর, কোন কয়লাকে বাদামি কয়লা বলা হয়? উত্তর অপশান বি লিগনাইট কয়লাকে। কোশ্চেন নাম্বার বাহাত্তর, রামানুজ ছিলেন একজন বিখ্যাত কে? উত্তর অপশান এ গণিতজ্ঞ। কোশ্চেন নাম্বার তিয়াত্তর, সুন্দরবনকে রামসর সাইট কবে ঘোষণা করা হয়? উত্তর অপশান বি দু হাজার উনিশ সালে এবং উনিশশো সাতাশি সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। কোশ্চেন নাম্বার চুয়াত্তর, সিয়াচিন হিমবাহ কোন পর্বতে অবস্থিত? উত্তর অপশান এ কারাকোরাম পর্বতে। কোশ্চেন নাম্বার পঁচাত্তর, টিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? উত্তর option D Chhattisgarh. Question number ছিয়াত্তর, পশ্চিমবঙ্গে জমিদারি প্রথা কবে বিলোপ হয়? উত্তর অপশান এ উনিশশো একান্ন সালে। কোশ্চেন নাম্বার সাতাত্তর, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটা? উত্তর অপশান এ তামা। কোশ্চেন নাম্বার আটাত্তর, টিটিকাকা হ্রদ কোন দেশে অবস্থিত? উত্তর অপশান এ বলিভিয়া। এবং এই টিটিকাকা হ্রদ হচ্ছে বিশ্বের বা পৃথিবীর উচ্চতম হ্রদ। কোশ্চেন নাম্বার উনআশি, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর? উত্তর অপশান ডি তিনটি। সেগুলো হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। কোশ্চেন নাম্বার এইটটি, কোনো বস্তুর ওজন কোথায় সর্বাধিক হয়? উত্তর অপশান বি পৃথিবীর পৃষ্ঠে এবং পৃথিবীর কেন্দ্রে যে কোনো বস্তুর ওজন শূন্য হয়। কোশ্চেন নাম্বার এইটি ওয়ান, অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? উত্তর অপশান ডি আঠারোশো নয় সালে এবং আঠারোশো দুই সালে বেসিন সন্ধি হয়েছিল। কোশ্চেন নাম্বার এইটি টু, সমস্ত অ্যাসিডে কোন উপাদান থাকে? উত্তর option D hydrogen.
Question number eighty three, কোনটি লাল বাহাদুর শাস্ত্রীর সমাধি? উত্তর option A Vijayghat. Question number eighty four, State Bank of India কবে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি উনিশশো পঞ্চান্ন সালে এবং স্টেট ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইয়ে। Question number eighty five, Harappa সভ্যতার বাণিজ্য কোন পথে চলত? উত্তর অপশন এ জলপথে। কোশ্চেন নাম্বার ছিয়াশি, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত নাম কি? উত্তর option A Devprayag. Question number সাতাশি, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর option D Debendranath Thakur. Question number অষ্টআশি, কোন প্রাণীকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? উত্তর অপশন এ পেরিপেটাসকে। কোশ্চেন নাম্বার এইটি নাইন, কুমারী নদী কোন নদীর উপনদী? উত্তর option A Kangsabati. Question number ninety, Bharat Ratna পুরস্কার ভূষিত প্রথম সঙ্গীত শিল্পী কে? উত্তর option A S H Subbulakshmi. Question number ninety one, Kiru জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? উত্তর অপশন ডি জম্মু কাশ্মীরে। কোশ্চেন নাম্বার নাইনটি টু, জাতীয় শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর অপশন এ পাঁচই সেপ্টেম্বর এবং পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয় এবং আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি, হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? উত্তর অপশন বি বাষট্টি বছর এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। কোশ্চেন নাম্বার নাইনটি ফোর, ভারতে পর্তুগিজদের কেন্দ্র বা ঘাঁটি কোথায় ছিল? উত্তর অপশন বি গোয়ায়। কোশ্চেন নাম্বার পঁচানব্বই, চিতল তাঁবা মুদ্রা কে প্রবর্তন করেছিল? উত্তর অপশন এ ইলতুৎমিশ এবং শেরশাহ দাম তামার মুদ্রা প্রচলন করেছিল। কোশ্চেন নাম্বার ছিয়ানব্বই, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর অপশন এ পনেরোশো ছাব্বিশ সালে এবং পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এবং সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। কোশ্চেন নাম্বার সাতানব্বই, গেলেনা কোন ধাতুর আকরিক? উত্তর অপশন বি সীসা। কোশ্চেন নাম্বার আটানব্বই, সংবাদ কৌমুদী কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর option B Raja Rammohan Roy. Question number ninety nine, Magsaysay পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে? উত্তর অপশন ডি বিনোবা ভাবে।
কোশ্চেন নম্বর একশো, ভারতের ফুটবলের মক্কা কাকে বলা হয়? উত্তর অপশান ডি কলকাতাকে। তো ফ্রেন্ড, এই একশোটা প্রশ্নের মধ্যে তোমরা কে কটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তোমরা কমেন্ট করে জানাও, এবং এই ক্লাসে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে থাকি তাহলে তোমরা কমেন্ট করে জানাও। Thanks for watching. Joy Hind, Joy Bharat.